আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত, সকল দর্শক বন্ধুদেরকে আমি আমার অন্তর স্থান থেকে জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি সেই ঐতিহ্যবাহী নওগাঁ হাট। আমরা কাঁচা পণ্যের দাম জানাবো, পেঁয়াজের দাম থেকে শুরু করছি। ভাইজান, পেঁয়াজ আজ কত করে কেজি গেল? 90 না? কি গত কি বেশি গেছে কে? গতরে কত করে গেছে? 120 টাকা। দর্শক বন্ধুগণ, গত হাটের চেয়ে পেঁয়াজের দাম আর কি বেশি কম একটু যাচ্ছে না ভাই?
বাজারে বেশ সর্বোচ্চ কম দাম।
যেটা দাম কম,
সেটা হচ্ছে আদনা পেজ, মানে নিম পেজ।
নিম পেঁয়াজ না?
আর এটা হলো পেজের মাথা, এটা হলো পেজের মাথা।
তো গত হাটের চেয়ে আজকে বেশি গেল না কম গেল?
গত হাটের চেয়ে আজকে কম।
কম না?
কেজি 10 টাকা কম।
গত হাটে কেজি 10 টাকা কম। দর্শক বন্ধুগণ, আজকে আমাদের নওগাঁ হাটে পেঁয়াজ যাচ্ছে 80, 90, 100 পর্যন্ত, কিন্তু পেঁয়াজের এটা আকার ভেদে যেটা ভালো পেঁয়াজ সেটা যাচ্ছে হলো আপনাদের 100 টাকা কেজি। চাচা মেয়ে, পেঁয়াজ আজ কত করে কেজি বিক্রি করলেন? 100 না? হয়তো বন্ধুগণ, আজকের পেঁয়াজ 100 এবং 100-র কম বেশিও আছে। পেঁয়াজের মানে আকার ভেদে দাম। আমরা সকল সময় বলি যে আসলে কাঁচা পণ্যের। ও ভাই, পেঁয়াজ কত করে বিক্রি করলেন? 100 না? ও ভাই, কাঁচা কত করে কেজি? 110 টাকা না কেজি? পাল্লা কত করে? 500 আর 550 না? ও ভাই, কাঁচা কত করে কেজি? 100? 120 টাকা না? আজ কাঁচা কত করে গেল?
কাঁচা ভাই কেজি 120।
কেজি 120 না? আর ওই যে পেঁয়াজ?
পেঁয়াজ ধরেন 100।
পেঁয়াজ 100 না? ভাই, আদা কত করে?
আদা ভাই খালি 140 টাকা।
এটা কি দেশি নাকি?
দেশাল, দেশাল।
দেশাল না? দেশাল কত করে? 100? 140 টাকা কেজি। কত করে কেজি?
100 টাকা।
100। আর ওইটা ইন্ডিয়ান হচ্ছে হলো 120, ইন্ডিয়ান আর কি দাম বেশি, আর দেশি হচ্ছে 100। ভাই, কাঁচা কত করে কেজি? আর পেঁয়াজ?
100 টাকা কেজি। এ বড় ভাই, কাঁচা মরিচ হাফ কেজি 50 টাকা দিছি ভাই।
হাফ কেজি কত?
50, 50, 50।
আর 1 কেজি?
খালি 100, 100।
ও ভাই, আদাটা কি দেশি নাকি ইন্ডিয়ান? কত করে কেজি? 120 না? আর ওইটা ইন্ডিয়ান না? ইন্ডিয়ানটা কত? ও ভাই, কাঁচা কত করে বেচেন?
কাঁচা ভাই সস্তা, 120 টাকা কেজি।
120 টাকা কেজি না? ভাই, কাঁচা কত করে বিক্রি করতেছেন?
কাঁচা?
কাঁচা, কাঁচা।
কাঁচা 120 টাকা কেজি।
আর পেঁয়াজ?
পেঁয়াজ হলো 90 টাকা কেজি।
দর্শক বন্ধুগণ, পুরো বাজার আপনাদেরকে ঘুরে দেখালাম। কাঁচা আর কি এই 100, 120 এবং পেঁয়াজও আপনি 100, 120। অবশ্যই এখানে কিন্তু।